হে গাইস, আমি আহমেদ। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একজন রাইট উইঙ্গারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার নাম কি, প্লেয়ারটার মার্কেট ভ্যালু কত, প্লেয়ারটার বয়স কত, তো সব এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো আজকে ইবিএফসির সিএফএল এর কিন্তু ম্যাচ রয়েছে ইউনাইটেড কলকাতার সঙ্গে। তো ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে কিন্তু চলেছে। তো খেলাটা শুরু হবে 3টার সময়। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে সৌভিক চক্রবর্তী কিন্তু খেলতে কিন্তু পারবে না। তো সৌভিক চক্রবর্তীর চোট কিন্তু রয়েছে। তো গোড়ালিতে কিন্তু চোট কিন্তু পেয়েছে সৌভিক চক্রবর্তী। তো সেই কারণে আজকের ম্যাচে, তো আজকের গুরুত্বপূর্ণ ম্যাচে ইউনাইটেড কলকাতার বিরুদ্ধে কিন্তু খেলতে পারবে না সৌভিক চক্রবর্তী। তো এখন এটাই দেখার বিষয়, বিনো জর্জ সৌভিক চক্রবর্তীর জায়গায় কোন প্লেয়ারকে খেলায়, তো এখন এটাই দেখার বিষয়। তো আজকের ম্যাচে কোন টিম জিতবে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইবিএফসি একজন সেরা রাইট উইঙ্গারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে। তো তোমরা সকলেই জানো যে ইবিএফসি টিমে একজন ভালো রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ারের দরকার। তো একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টের কাছে চারটা পজিশনের প্লেয়ার কিন্তু চাইছে, right back, right winger, attacking midfielder এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার। তো এই চারটা পজিশনের প্লেয়ার কিন্তু চেয়েছে কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টের কাছে। তো এবার যে রাইট উইঙ্গারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে ইমরান খান। তো ইমরান খানকে তো তোমরা সকলে চেনো। তো যথেষ্ট ভালো মানের কিন্তু রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটা 2024-25 মরশুমে আইএসএলে জামশেদপুর এফসির হয়ে কিন্তু খেলেছে। তো এই বছরে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে জামশেদপুর এফসির সঙ্গে ইমরান খানের। তো জামশেদপুর এফসি আর এই ইমরান খানের সঙ্গে কিন্তু চুক্তি কিন্তু বাড়ায়নি। তো ইমরান খানের বয়স হচ্ছে 25 বছর বয়স। ইমরান খানের মার্কেট ভ্যালু হচ্ছে 1.5 CR। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু প্লেয়ার। তো প্লেয়ারটা বর্তমানে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই প্লেয়ার কিন্তু সই করাতে পারবে। তো যেটা শোনা যাচ্ছে এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে ইবিএফসির ম্যানেজমেন্ট 2+1 ইয়ার ডিলে কিন্তু সই করাতে চাইছে। 2 বছর যদি ভালো খেলে ইমরান খান তাহলে আরও একটা মরশুমের চুক্তি বাড়াবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো 2+1 ইয়ার ডিলে কিন্তু সই করাতে চাইছে ইমরান খানকে। তো ফ্রি প্লেয়ার হিসেবে এই প্লেয়ারকে সই করাতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এই প্লেয়ারকে যদি সই করায় কোচ অস্কার ব্রুজনের হাতে কিন্তু একটা কিন্তু অপশান কিন্তু বাড়বে। তো এই বিএফসি টিমে একজন ভালো রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ার দরকার। তো এই প্লেয়ারকে যদি দলে নেয় তাহলে কিন্তু সবথেকে ভালো হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই প্লেয়ার যদি বিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো আমার মতে সবথেকে ভালো হবে। তো ইমরান খানের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি।